1 এপ্রিল 2025 কল্যাণ গ্রাম পলতার কবি সাহিত্যিক নিখিল কুমার রায়ের সহধর্মিণী গীতা রানী রায়ের মৃত্যুবার্ষিকী পালিত হল যথাযোগ্য মর্যাদার সঙ্গে। নিখিল কুমার রায়ের বাড়ি হোয়াইট হাউসে। জয়রাম সম্প্রদায় এদিন অনুষ্ঠানে নাম সংকীর্তন পরিবেশন করেন। Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র।
ষষ্ঠী এসেও বহুদিন পরে আজকে বসন্তবাবুর নেতৃত্বে যে সমস্ত গুণী শিল্পী এখানে উপস্থিত হয়েছে, দুইজন উত্তম গায়ক আর বেহালাবাদকের সত্যি প্রশংসা করা আমার পক্ষে কষ্ট, উনি অসাধারণ বাজিয়েছেন।